আজ পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ডাঙ্গাপাড়ার সুজননগর একটি মাদ্রাসায় ভিত্তি স্থাপন করা হলো। উল্লেখ্য, 2018 সালে এই মাদ্রাসাটি অস্থায়ীভাবে চালু করা হয়। তখন থেকে আজ পর্যন্ত এখানে টিনের ছাউনি দেওয়া আছে। এর ফলে দীর্ঘদিন ধরে চলা টিনের ছাউনির ঘর যখন তখন ভেঙে পড়তে পারে এবং রোদ গরমে আর ঝড় বৃষ্টিতে এখানে পড়তে আসা বাচ্চাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হয় নিত্যদিন। এই সমস্যার কথা ভেবে এখানে নতুন করে পাকা ঘর করার কাজ শুরু হলো আজ। পাকা ঘর আর মাথার উপরে ছাদ হলে এখানে পড়তে আসা বাচ্চাদের অনেক সুবিধা হবে। এই মাদ্রাসায় 7 থেকে 17 বছর বয়সী ছেলেমেয়েরা পড়াশোনা করে। বর্তমানে এই মাদ্রাসায় 140 জন ছাত্রছাত্রী আছে। আজ হাজি হাফেজ নিসার আহমেদ এবং হাজি নারহক শেখ এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী আলাউদ্দিন শেখ এই মাদ্রাসার ভিত্তি স্থাপন করেন। এলাকার বিশিষ্ট সমাজসেবী আলাউদ্দিন শেখ সবসময় এই মাদ্রাসার সমস্ত রকম সহযোগিতা করে থাকেন বলে জানা গেছে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। অরুণিমা দেবনাথের রিপোর্ট, MBS news.
যাক, অনেক কিছু এদিক ওদিক ঘেটে ঘুরে আমরা সব করছি।
আচ্ছা।
এতে অনেক পরিশ্রম করতে হচ্ছে, এদিক ওদিক ছুটতে হচ্ছে, এদিক ওদিক চেয়ে মালও আনতে হচ্ছে, এইসব নিয়ে।
এটা আপনি খুশি অনেক, তাই তো?
হ্যাঁ, আমি খুব আনন্দ।
আচ্ছা।
মাদ্রাসার জন্য খুবই ভালো লাগছে।
আপনার নামটা একটু?
আলাউদ্দিন শেখ।
এই মাদ্রাসা উদ্বোধন হলো, কি বলবেন?
আজকে মাদ্রাসা উদ্বোধন হলো। 1918 সাল থেকে শুরু ছিল, চালু করা হয়েছিল প্রথম। তা আজকে আপনার এই পুরোপুরি, তখন টিনের ঘরে এবং ঘরে পড়াশোনা করানো হতো। আজকে নতুন করে নতুন বিল্ডিং আজকে ঢালাই হচ্ছে মাদ্রাসার জন্য।
একে মাদ্রাসায় কত ছাত্রছাত্রী ছিল?
মানে কত বলি, 120। 120 ছেলে এখন উপস্থিত আছে এই মাদ্রাসা, ছোটো বড় ছেলে 120 জন।
আচ্ছা।
আর পড়াশোনা দুজন মাস্টার আছে, অধ্যাপক।
আজকে উদ্বোধন করলেন, তাই তো?
আজকে উদ্বোধন করলাম আমরা মিলে, সবাই মিলে। আমাদের ডাঙ্গাপাড়া থেকে আমরা এখানে আমরা সব আলাই মিয়ারা, নুর হক হাজি সাহেবরা মিলে আমরা উদ্বোধন করলাম।
আপনার নাম?
আমার নাম হাফিজ নিসার আহমেদ, বড় মসজিদ প্রাক্তন ইমাম।
কেমন লাগছে উদ্বোধন করে?
উদ্বোধন করে খুব ভালো লাগছে, খুব মনে আনন্দ লাগলো। এই শুভ মাদ্রাসা, এই আল্লাহ রসুলের দিনের কথা বলছে এখানে হবে, শুনে মনটা খুব ভালো লাগলো, খুব শান্তি পেলাম। আর আমাদের গ্রামবাসী সবাই খুশি।